Parallelism. Parallel মানে হয়তো তোমরা সবাই জানো, সমান্তরাল। একটা লাইন আরও একটা লাইন, এই দুটো লাইন কি সমান্তরাল। সেমভাবে আমাদের English সেন্টেন্সেও কিছু জিনিস সমান্তরাল থাকতে হয় বা প্যারালাল থাকতে হয়, এটাকে আমরা বলি হলো Parallelism. যেমন আমরা এই সেন্টেন্সের দিকে তাকাই, the man was tired, exhausted and needed sleep. একটু মনে হয় না যে এখানে একটু ঝামেলা আছে? The man was tired, exhausted and needed sleep, এই দুটো একই রকম মনে হচ্ছে, এই দুটো কিন্তু প্যারালাল লাগছে, বাট থার্ডে যেটা আছে এটা কিন্তু প্যারালাল না, এটা আরেক দিকে যাচ্ছে, রাইট? সো এখানে কারেক্ট ভার্সনটি হবে হলো the man was tired, exhausted and sleepy. তো তখন তুমি যখন স্লিপি লিখছো তখন এই সেন্টেন্সটির তিনটি প্যারালাল হয়ে যাচ্ছে। সো অলওয়েজ মনে রাখবা, যে কোনো সময় ভার্বের ক্ষেত্রেও জিনিসটা অনেক সময় প্রযোজ্য। তোমরা হয়তো সবাই জানো যে ভার্ব এর সাথে যখন আইএনজি ইউজ হয় তখন সেটাকে বলা হয় হলো জিরান্ড, এবং ভার্বের আগে যখন টু ইউজ হয়, টু প্লাস ভার্বকে বলা হলো ইনফিনিটিভ। সো এইসব ক্ষেত্রেও Parallelism কাজে লাগে। একটা সেন্টেন্সে যখন একাধিক ভার্ব থাকে, মেক শিওর আইদার সবগুলো ইনফিনিটিভ হবে অথবা সবগুলোই জিরান্ড হবে। যেমন I like to dance, play and eating, তাহলে কিন্তু হলো না, প্রথম দুটো ছিল ইনফিনিটিভ, লাস্টের ইটিংটা হলো জিরান্ড। সো কারেক্ট ভার্সন হবে হলো I like to dance, play and eat. সেমভাবে এই সেন্টেন্সটি হবে হলো the man was tired, exhausted and sleepy.